আপনাদের প্রত্যেক welcome Banglar Khobor official YouTube channel. যদি আজকে আপনারা প্রথম হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। আপনারা প্রত্যেকেই জানেন লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু প্রায় দশ তারিখের মধ্যেই কিন্তু আপনারা অনেকেই পেয়ে যান। তো আজকে হচ্ছে নয়ই ডিসেম্বর, এখনো কিন্তু আপনাদের অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে নিয়ে আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে, আপনাদের স্ট্যাটাসে কি দেখাচ্ছে স্ক্রিনে দেখে নাও যে পেমেন্ট আন্ডার প্রসেস, নভেম্বরের পেমেন্ট সাকসেস, অক্টোবরের পেমেন্ট সাকসেস, সেপ্টেম্বরের পেমেন্ট সাকসেস, কিন্তু ডিসেম্বরের পেমেন্ট আজকে নয়ই ডিসেম্বর, তবুও কিন্তু আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। আপনারা তো প্রত্যেক মাসে প্রায় প্রথমের দিকেই টাকাটা পেয়ে যাচ্ছেন, এবার আপনাদের নয়ই ডিসেম্বর এখনো টাকাটা পাচ্ছেন না, কি ব্যাপার আপনারা দুশ্চিন্তায় পড়েছেন, অনেকেই কিন্তু কমেন্ট বক্সে লিখছেন। তো সবার আগে আপনাদের আমি যেটা বলবো, এই যে আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, মানে এই পেমেন্টটা কিন্তু আপনি খুব দ্রুত পেয়ে যাবেন। এটা কিন্তু আমি আগেও বলেছি আপনাদের, যাদের আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে আপনারা কিন্তু খুব দ্রুত টাকা পাবেন, ঠিক আছে? তো এরকম না যে আপনারা টাকাটা পাবেন না, আপনার টাকা পাঠানোর কিন্তু পুরো প্রক্রিয়া কিন্তু শুরু আছে, এটা শুধু টাকাটা ঢোকার অপেক্ষা, ঠিক আছে? তো অবশ্যই আন্ডার প্রসেস মানে আপনি কিন্তু এই টাকাটা পাবেন, খুব তাড়াতাড়ি পাবেন, ঠিক আছে? তো আমি আগের ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের কিন্তু মিনিমাম প্রত্যেক মাসে পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। কোনো মাসে হয়তো আপনাদের এতদিন হয়তো আপনি একদম প্রথম দিকে পেয়ে গিয়েছিলেন, এবার হয়তো আপনার দেরি হচ্ছে, তবে আপনাকে মিনিমাম পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটা নিয়ম, একটা লজিক্যালি বোঝার চেষ্টা করবেন। এত লক্ষ লক্ষ মহিলাকে এই সুযোগ সুবিধা দিচ্ছে রাজ্য সরকার, তো সময় কিন্তু লাগবে একটু, ঠিক আছে? আপনার এতদিন প্রথমেই ঢুকে গেছে তাই বলে ডিসেম্বরেও প্রথমেই ঢুকে ঢুকে যাবে এরকম না, বা ডিসেম্বরে এখনো ঢুকেনি তার জন্য আপনি অনেক দুশ্চিন্তায় আছেন এরকম কিন্তু না। যদি আপনি পরবর্তী মাসগুলোতে বা আগের মাসগুলোতে যদি আপনি খুব দ্রুত টাকা পেয়েছেন, এবার এখনো টাকা পাননি, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয় নেই। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার উপরের মাসগুলো যেমন অক্টোবর, নভেম্বর, এই মাসগুলোতে পেমেন্টটা সাকসেস হয়েছে কিনা। যদি আপনার এই মাসগুলোতে পেমেন্ট সাকসেস হয়েছে, এখন ডিসেম্বরে আন্ডার প্রসেসে রয়েছে, চিন্তার কোনো বিষয় নেই, আপনি কিন্তু টাকাটা পেয়ে যাবেন। আর কোনো কারণবশত যদি আপনার নভেম্বর বা অক্টোবরে পেমেন্ট না ঢুকে থাকে তাহলে কিন্তু কিছু হয়তো আপনার সমস্যা হয়েছে, তার জন্য টাকাটা ঢুকছে না, সেটা কিন্তু আপনাকে ব্লক অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে ভিজিট করে কিন্তু এগুলো জানাতে হবে। ক্লিয়ারলি বুঝতে পারছেন? তো আগেও বলেছি, এখনো বলছি, আপনাদের এটা নিয়ে দুশ্চিন্তার বা ঘাবড়ানোর কোনো বিষয় বা প্রয়োজন আমি মনে করি না। কারণ অনেকেই বলছেন এখনো পেমেন্ট ঢুকছে না, আমরা তো অনেক আগে পেমেন্ট পেয়ে যাই, প্রায় দশই ডিসেম্বর হয়ে যাচ্ছে। তো আপনারা আরো অপেক্ষা করুন কয়েকদিন, আপনাদের কিন্তু পেমেন্ট অবশ্যই ঢুকবে যদি আপনার আন্ডার প্রসেসে থাকে। এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো বিষয় নেই, আশা করি বুঝতে পেরেছেন। এবং যারা আপনারা প্রত্যেক মাসেই দেরি দেরি পেমেন্ট পাচ্ছেন, আপনাদের তো কোনোটা বিষয় নিয়ে চিন্তার, তবে যারা হঠাৎ করে এবার দেরি পাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো আজকে কিন্তু স্পষ্ট বলা হলো, আপনারা কিন্তু অপেক্ষা করুন আর কয়েকদিন, আপনারা কিন্তু অবশ্যই টাকা পাবেন এই ডিসেম্বর মাসে, ঠিক আছে? তো আজকের আপডেটটা কিরকম লাগলো আপনাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।